আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা জানব বিবাহর গুরুত্ব ও সহবাসের আদব সম্পর্কে। তাই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। বিয়ের গুরুত্ব ও ফজিলত। অন্ন, বস্ত্র, বাসস্থান ও চিকিৎসা যেভাবে মানব জীবনের অপরিহার্য প্রয়োজন, তেমনি একজন যৌনদীপ্ত মানুষের সুস্থ জীবনযাপনের জন্য বিয়ের অপরিহার্য তেমনই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী রাসূলগণের চারটি সুন্নত রয়েছে। সেগুলো হলো: এক নাম্বার লজ্জাবোধ, দুই নাম্বার সুগন্ধি ব্যবহার করা, তিন নাম্বার মেসওয়াক করা, চার নাম্বার বিয়ে করা। তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, তিন শ্রেণীর লোককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই সাহায্য করবেন। এক নম্বর, স্বাধীন হওয়ার চুক্তিতে আবদ্ধ গোলাম, যে নিজ মুক্তিপণ আদায়ের ইচ্ছা রাখে। দুই নম্বর, চারিত্রিক পবিত্রতা রক্ষার উদ্দেশ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ ব্যক্তি। তিন নম্বর, আল্লাহর পথে জিহাদকারী। তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আমরা জানব সহবাসের সুন্নত সম্পর্কে। এক নাম্বার, স্বামী স্ত্রী উভয়ই পাক পবিত্র থাকতে হবে। দুই নাম্বার, কোনো শিশু বা পশুর সামনে সঙ্গমে রত হবে না। তিন নাম্বার, মুস্তাহাব হলে বিসমিল্লাহ বলে সহবাস শুরু করা। ভুলে গেলে যখন বীর্যপাতের পূর্বে মনে মনে পড়ে নেবে। চার নম্বর, সহবাসের পূর্বে সুগন্ধি ব্যবহার করাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। পাঁচ নম্বর, দুর্গন্ধ জাতীয় জিনিস পরিহার করা উচিত। উল্লেখ্য যে ধূমপান কিংবা অপরিচ্ছন্ন থাকার কারণে দুর্গন্ধ সৃষ্টি হয়, আর এতে কামভাব কমে যায়, আগ্রহের স্থান দখল করে নেয় বিতৃষ্ণা। ছয় নাম্বার, পর্দা ঘেরা স্থানে সঙ্গম করবে। সাত নাম্বার, সঙ্গম শুরু করার পূর্বে শৃঙ্গার করবে। সাত নাম্বার, সঙ্গম করার পূর্বে শৃঙ্গার করবে।
আট নম্বর, কোনোভাবেই কেবলামুখী না হওয়া। নয় নম্বর, স্বামী স্ত্রী উভয়ই একে অপরের উলঙ্গ হবে না। নয় নম্বর, বীর্যপাতের পর ততক্ষণ বিচ্ছিন্ন হবেন না, বরং স্ত্রীর বীর্যপাত হওয়া পর্যন্ত অপেক্ষা করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।